আমার কাছে কিন্তু জুলাই সনদ নিয়ে মিনিমাম কোনো রকম অস্বস্তি বা অন্য কোনো, মানে এটা কেন হবে না, এটা একটা ইতিহাসকে নতুন করে লেখার মতো পরিস্থিতি সৃষ্টি করেছে 5ই আগস্ট, এবং এটা একটা দীর্ঘ আন্দোলন সংগ্রাম লড়াইয়ের সৃষ্টি হচ্ছে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান, আমার কাছে মনে হয়েছে। তো সেই জুলাই গণঅভ্যুত্থানের পুরো 17টি মাসে অসংখ্য মানুষ হয় গুম হয়েছে, নিখোঁজ হয়েছে অথবা মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে।
17 বছরে।
আমাদের হিসাব মতে আমাদের দলীয়ভাবে প্রায় 4,750 নেতাকর্মী নিখোঁজ হয়েছে। এটা সামগ্রিক আন্দোলনের একটা চিত্র। তো স্বাভাবিক কারণে এত বড় একটি ঘটনা ইতিহাসে লিপিবদ্ধ হবে না কেন? এখানে আমার দল এবং আমার কাছে মনে হয়েছে শুধু তরুণ বা কিশোর যারা মানে ওই জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থানে সরাসরি ঝাঁপিয়ে পড়েছিল, জীবনকে উৎসর্গ করেছে, তারা যারা বেঁচে আছে তাদের নেতা তারা এবং কি সরকার, কোনো পক্ষই কিন্তু জুলাই সনদ মানে বলেনি যে এটা হবে না। তবে শুরুতে যখন নেতৃত্বদানকারী ছাত্ররা জুলাই সনদ তারাই রচনা করবে বলেছিল, কিন্তু সরকার বা ডক্টর ইউনূস সাহেব নিজে হাতে নিয়েছিলেন যে এটা সরকারই করবে, সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে তিনি করবেন। এবং হয়তো আমি যদি ভুল না করি উনি একটা নির্দিষ্ট সময়ে দিয়েছিলেন, সেই সময়ের মধ্যে তিনি করবেন। বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরবর্তীতে চারিদিকে কী ধরনের ক্রাইসিস সকলেই জানে, নানানমুখী রাজনৈতিক, অর্থনৈতিক, আইন শৃঙ্খলা। তো আমার যেটা ধারণা আমার নিজের কাছে, সরকার প্রয়োজনীয় কাজ করতে করতে যেটি সবথেকে গুরুত্বপূর্ণই বলবো, জুলাই সনদটি তো সবাই সঙ্গে আলোচনা একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেই কাজটি সেইভাবে এগোয় নাই। তবে আমার কাছে মনে হয়েছে
তার সঙ্গে আরেকটা আছে, জাতীয় সনদ।
জাতীয় সনদ, এই কাজগুলো মানে খুব দ্রুততার লয়ে করা উচিত, কারণ সামনে দেশ নির্বাচনের দিকে যাচ্ছে। হ্যাঁ, যে কোনো মানুষই তো মনে করতে পারে, যেমন বিএনপি গত 2-3 বছর ধরে 31 দফা সংস্কার, রাষ্ট্র মেরামতের কথা বলে আসছে।
বলতে পারে, অন্য রাজনৈতিক দলগুলো বলতে পারে, সেই প্রয়োজনীয় জিনিস তো আমরা আগে থেকেই বলছি। তো সেই আকাঙ্ক্ষাটা যদি আমি জুলাই বা সনদের মধ্যে নিয়ে আনতে পারি, লক্ষ্যের মধ্যে আনতে পারি, অসুবিধাটা কি? আমার কাছে মনে হয়েছে। তো সেই বিষয়টিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
জি।
তবে ছোটোখাটো গোষ্ঠী, যেটা পার্টিও বলবো না, কিছু কিছু জুলাই শব্দের সঙ্গে তারা নিজেদেরকে সম্পৃক্ত মনে করি, তারাও এমন কিছু করা ঠিক হবে না, যেহেতু এটা মানে সর্বমহলের স্বীকৃত। একটু ধৈর্য ধরা, একটু অপেক্ষা করা, তাহলে পরে ভালো কিছু আসবে।
মিস্টার আবু সাইদ খান,
জুলাই সনদ তো হতেই, তবে বিষয়টা হচ্ছে যে কোনো কিছুর আকাঙ্ক্ষা সনদ সেটা আগে হয়, যেমন জুলাইয়ের আগেই সেটা হতে পারত, দাবি দেওয়া ইত্যাদি, কিন্তু এখন পরবর্তীতে সেটা করার ক্ষেত্রে যেটা করার দরকার সেখানে ঐক্যমত্যের বিষয়টা গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা রাজনৈতিক অঙ্গনে পুরোপুরি কিন্তু সেই ঐক্যমত্যটা দেখছি না, বিভিন্ন ব্যাপারে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য রয়েছে। এখন আর শুনছি না, একসময় তো ৭১-এর সঙ্গে ১৯৭১-এর সাথে ১৯৪৭কে মেলানো হয়েছিল, সেকেন্ড রিপাবলিকের কথা বলা হয়েছিল। এই বক্তব্য থেকে আমার মনে হয় যে সবাই সরে এসছে কিনা আমি জানি না, সরে আসলে ভালো। তো কতগুলো কমন জায়গা এই সনদটা হওয়া উচিত। এখন হচ্ছে অনেকে বলছে যে জুলাই সনদ, আমি জানি না, কেউ কেউ বক্তৃতা বিবৃতি দেখে আমার মনে হয় বলছেন যে এটা সংবিধানের পার্ট হবে কিংবা প্রিয়াম্বলে থাকবে। তো এই ধরনের বিষয় হলে সেখানে কিন্তু একটা মতপার্থক্য তৈরি হয়ে যেতে পারে। কেন বিএনপি নীতিগতভাবে বোধহয় এটা পছন্দ করে না, অন্য অন্য দলগুলা করে না। সেখানে আন্দোলনকারীদের একটা অংশ এই ধরনের বক্তব্য বিভিন্ন সময় দিয়েছে।
বা বিএনপি যদি শান্তিপূর্ণ স্থিতাবস্থা বজায় রাখবার স্বার্থে করেই ফেলে,
সেখানে বিএনপি তার অবস্থা শান্তিপূর্ণ ইসে করার
আপনি কিভাবে দেখবেন? না, যেমন ধরেন বিএনপি মনে করলো, বিএনপি তো অবস্থান মানে আর্ট অফ কম্প্রোমাইজের একটা,
আর্ট অফ কম্প্রোমাইজ মানে নীতিগত কম্প্রোমাইজ করবে
যে দীর্ঘদিন ডিসেম্বর কথা বলে তারা যেমন ফেব্রুয়ারিতে গেল নিজেরাই প্রস্তাব দিয়ে, সেরকম আমি জিজ্ঞেস করছি যদি, আচ্ছা
না, সেটা তো কোনো মৌলিক বিষয় না, এটা তো মৌলিক বিষয়। যেমন নির্বাচন 2 মাস আগে আর পরে, এটা কোনো মৌলিক বিষয় না, এটা আগে হতে পারে পরে হতে পারে, এবং হ্যাঁ উপযুক্ত সময় হওয়াটাই হচ্ছে যুক্তিযুক্ত।
জি, আমরা নির্বাচনের প্রসঙ্গে পরে আসবো। যে
কিংবা ধরুন যে বিএনপি আরও কিছু জিনিস বলেছেন, যেমন কোনো দল কিংবা কোনো ব্যক্তি যদি যৌক্তিক কথা বলে, এটা তারেক রহমান আগে বলেছিলেন, এখনও অনেকে বলছেন যে তারা সেটা মেনে নেবেন। তো সেই ক্ষেত্রে যেমন ধরুন সরকারের ভারসাম্যর ক্ষেত্রে কিংবা এখানে অন্য অন্য বিষয়েও দ্বিকক্ষ নির্বাচনের বিষয়ে কিছু মতপার্থক্য বিএনপির সঙ্গে অন্যান্য দলের রয়েছে, এসব ব্যাপারে তো হতেই পারে। আর একটা হচ্ছে যে নীতিগত প্রশ্ন, যেমন ধরেন এটা হচ্ছে প্রোক্লেমেশনের ব্যাপার, এটা তো নীতিগত প্রশ্ন। তো সেই প্রশ্নে তো কম্প্রোমাইজ কোনো দল তার অবস্থান ত্যাগ করবে বলে মনে হয় না। বিশেষ করে বিএনপি যারা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে মানে মুক্তিযুদ্ধের দাবি নিয়ে গৌরব নিয়ে কথা বলছেন, তারা জিয়া রহমান তার যে পরিচয় উনি দল করেছেন তার মূল পরিচয় হচ্ছে উনি মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার, তার কণ্ঠে স্বাধীনতার ঘোষণা হয়েছিল।
তো এই ব্যাপারে তো বিএনপি সেই জায়গাটা ত্যাগ করবে বলে আমার মনে হয় না, বরং বিএনপি আরও জোরে সোরে তাকে সামনে রেখে স্বাধীনতার ঘোষক হিসাবেই তাকে নিয়েই তুলে ধরার চেষ্টা করছেন। অতএব সেই জায়গা থেকে আমার মনে হয় মুক্তিযুদ্ধের প্রশ্নে
জাতীয় সনদ যেটার কথা বলা হচ্ছে, ন্যাশনাল চার্টার, এবং সেটা এই যে এতগুলো সংস্কার কমিশনের রিপোর্ট এবং তার ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা, তার ভিত্তিতে আপনি কতটা আশাবাদী?
হ্যাঁ কতগুলো সংস্কার আছে, যেমন অনেক সংস্কার আছে যেগুলো ধরেন চার্টারের বিষয় না, যেমন প্রশাসনের সংস্কার, পুলিশের সংস্কার, স্বাস্থ্য বিভাগের সংস্কার, এগুলো তো হতেই পারে, এগুলো কোনো চার্টারের পার্ট না। চার্টারের পার্ট হওয়া উচিত হচ্ছে সংবিধান সম্পর্কিত বিষয়গুলো। তো সেখানে সংবিধান সম্পর্কিত তো খুব যে বিষয়গুলো রয়েছে, যেমন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য কী হবে, এখানে নির্বাচন 5 বছরে হবে না 4 বছর পর পর হবে, কিংবা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য কী হবে, এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তো নিশ্চয়ই আমার মনে হয় একটা চার্টার থাকা উচিত। কেননা সব দাবি দেওয়া তো এই সরকার মানতে পারবে না, কেন সেখানে পার্লামেন্টে সেখানে এই সে পার্লামেন্টে অনুমোদনের বিষয় রয়ে গেছে এবং নির্বাচিত সরকারই সেটা করা উচিত। তবে এই সনদ মানে হচ্ছে আমার কাছে একটা অঙ্গীকারনামা দরকার। জাতীয় সনদ মানে জাতীয় অঙ্গীকারনামা, যে অঙ্গীকারনামা যারাই ক্ষমতায় আসুক তারা বাস্তবায়ন করবেন। তারপরে সবসময় বাস্তবায়ন করবেন এমন ভরসাও পাই না, কেননা তিন জোটের রূপরেখা ছিল, তিন জোটের রূপরেখার পরে বিএনপি আওয়ামী লীগ দুই দলই কিন্তু ক্ষমতায় এসেছে, কেউ বাস্তবায়ন করে নাই, ঘুণাক্ষরেও ওটা উচ্চারণ করে নাই। অতীতে করে নাই বলে এবার করবে না তা তো হতে পারে না, নিশ্চয়ই সবার বোধোদয় হয়েছে। এবং তিন জোটের রূপরেখা যদি বাস্তবায়িত হতো তাহলে এই 24-এর অভ্যুত্থানের প্রয়োজন হতো না। তিন জোটের রূপরেখা বাস্তবায়ন হতো, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হতো, জবাবদিহিতা নিশ্চিত হতো, যেটা কিন্তু তিন জোটের রূপরেখা বাস্তবায়নের মধ্যে দিয়ে সম্ভব ছিল, সেগুলো হয় নাই, যে কারণে নতুন করে সংকট তৈরি হয়েছে। অতএব আগামীতে যাতে সংকট না হয় সেই জন্য এই ধরনের অঙ্গীকারগুলো এবং এই ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করাটা জরুরি এবং যারাই ক্ষমতা আসবেন আমি মনে করি তারা এ ব্যাপারে যত্নশীল থাকবেন।
মিস্টার শামসুজ্জামান দুদু, কোনো মতভিন্নতা নেই ওনার বক্তব্যের সঙ্গে, কোনো মতভিন্নতা নেই বা ক্লারিফিকেশন,
তার অবস্থান থেকে। হ্যাঁ, না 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 না, উনি যেটা মনে করছেন শেষের দিকে যে আগামীতে সবগুলো, হ্যাঁ প্রত্যাশা তো থাকতেই পারে, একটা গণঅভ্যুত্থান হয়েছে, একটা আমূল পরিবর্তনের
তার অতীতে কথা রাখেননি বলে এখন যে রাখবেন না তাও উনি ভাবতে চাইছেন না।
না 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 কথা ঠিক রাখেন আমি জানি না, আমি এই পয়েন্টে যেমন বলি, রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় ছিল বিএনপি 90-র গণঅভ্যুত্থানের আগে, সেই জায়গাটাই কিন্তু 90-র গণঅভ্যুত্থানের পরে বিএনপি ক্ষমতায় আসার পরে তারা কিন্তু সংসদীয় ব্যবস্থায় ফিরে যায়।
বিএনপি বেগম জিয়া রাষ্ট্রপতি শাসিত বা এই কনসেপ্টই তো ছিল, কিন্তু এই যে ফিরে গেল, এই ফিরে যাওয়াটা কিন্তু খারাপ কোনো ভাবে এটা ব্যাখ্যা করার কোনো সুযোগ নাই।
সংসদে ফিরে এসেছিল।
কিন্তু
কিন্তু সংসদীয় ব্যবস্থাকেও কিন্তু বলা হচ্ছে মিন প্র্যাকটিস, এটা আসলে বাংলাদেশে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থাই আসলে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার আদলে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা হিসেবেই চর্চা করা হয়েছে।
আমার কাছে যেটা বলি, কিন্তু না না মানে এটা তো অঙ্গীকার বিএনপি ছিল না যে সে ক্ষমতায় গেলে রাষ্ট্রপতি, কারণ এটা আওয়ামী লীগের তারা কিন্তু আওয়ামী লীগে আবার বাকশাল, এই যে রাষ্ট্রপতি যেটা পরিবর্তন করা হয়েছে, এটা আওয়ামী লীগের সংসদীয় ব্যবস্থাটা চতুর্থ সংশোধনীর পর যখন বাকশাল এসেছে তখন রাষ্ট্রপতি শাসিত হয়ে গেছে। কিন্তু এই কৃতজ্ঞতা কখনো আওয়ামী লীগের পক্ষ থেকে, এই স্বীকারোক্তিটা কখনো তারা করে নাই। যখন আবার সংসদীয় ব্যবস্থায় মানে ফেরত আনছে বিএনপি বা বেগম জিয়া, তখন কিন্তু শেখ হাসিনা দাবি করছে যে তারই চেষ্টাতে এই সংসদীয় মানে ব্যবস্থাটা ফেরত আসছে। অনেক কিছুই হয়তো থাকে না, অঙ্গীকার থাকে না, নির্বাচন ম্যানিফেস্টো তো থাকে না, কিন্তু সময়ের প্রয়োজনে কখনো কখনো যদি মনে হয় এটা জরুরি, সেটা এটা করতে পারে। যে সনদের যে প্রসঙ্গটিতে আসছে, যেমন আমরা তো সবাই জানি যে কেয়ারটেকার ব্যবস্থা, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা, আমাদের দেশে দু তিনটি ভালো নির্বাচনও তো হয়েছে, তুলনামূলকভাবে দলীয় নির্বাচনের থেকে আমাদের তো হয়েছে। এবং আমরা সবসময় কিন্তু দাবি করে বলে আসছি যে এটি হওয়া উচিত। যে সময় 14 সালের নির্বাচনে বাতিল করা হলো, শেখ হাসিনা তো আমাদের থেকে বেশি আন্দোলন করছিলেন কেয়ারটেকারের প্রশ্নে, কিন্তু সে তার সময় এটা বাতিল হয়েছে।
হুম
তা আমার কাছে যেটা মনে হয়েছে যে সনদের থেকেও বা জুলাই ঘোষণা যেভাবে আমি ব্যাখ্যা করি না কেন, পরবর্তী যে সরকারটি আসবে, ধরেই নেওয়া হচ্ছে যে বিএনপি আসবে, তো বিএনপি এই গণঅভ্যুত্থানে অন্যতম প্রধান একজন শরিক। আমার ধারণা যে অঙ্গীকার করলো অথবা করলো না সেটা ব্যাপার না, কিন্তু পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষিতে বিএনপি তো সবথেকে বড় দায়িত্বের মধ্যে আসবে, এটা আমার থেকে মনে হয়েছে। এবং আমাদের 31 দফা যেটি গত 3 বছর ধরে আলোচনায় আছে সংস্কারের কথা, এই সরকার তো ক্ষমতায় আসার পরে সংস্কারের কথা বলছে।
হুম
সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে একটি রাজনৈতিক দল যত অঙ্গীকারই করুক না কেন, যেভাবে কথা বলুক না কেন, সরকারে যাওয়ার পরে তার অতীতটা যদি সে ভুলে না যায়, যেমন ৭১ পরবর্তীতে যেটা উনি ভালো কথা বলেছেন যে এই পরিবর্তনের পরে কেউ কেউ 71কে 47-এর কাছাকাছি নিয়ে যাওয়ার চিন্তা করছে, এটা তো একেবারে ভিন্ন প্রসঙ্গ। 71-এর সঙ্গে কোনোভাবেই 47-এর কাছাকাছি নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের স্বাধীনতা, কেউ কেউ দ্বিতীয় স্বাধীনতার কথা মনে করেছে, তখন আমার মনে হয়েছে প্রথম স্বাধীনতা যে মানতে পারে না সে হলো দ্বিতীয় স্বাধীনতার কথা ভাবছে। এটা বড় আপত্তিকর। আরও অনেক প্রসঙ্গ আছে, আমি আর এখন সেগুলো আলোচনা করতে চাই না। আমার কাছে মনে হয়েছে যে মৌলিক যে বিষয়টি, শহীদ জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন, রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করছেন, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা এই দেশটার জন্য আত্মহুতি দিয়েছে। ওইটার সঙ্গে 90-এর গণঅভ্যুত্থান, 24-এর গণঅভ্যুত্থান বা অন্য কোনো সঙ্গে তুলনা করাটা যথাযথ না। হ্যাঁ, এটাও আমাদেরকে মুক্তি দিয়েছে, এটাও একটা ফ্যাসিস্ট, একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে আমাদেরকে উদ্ধার করেছে। সেই উদ্ধারটা গুরুত্বহীন বলছে না, কিন্তু ওইসবের সঙ্গে তুলনা করা ঠিক না।
জি
এই সেন্টিমেন্টটা বুঝতে হবে, যারা এটা করছেন তারা খুবই একটা ক্ষুদ্র অংশ, এটা আমার কাছে মনে হচ্ছে, এবং তারা উদ্দেশ্যপূর্ণভাবে এই জিনিসগুলো করছে। এর থেকে বেরিয়ে আসলে জাতীয় ঐক্যমতটা পূর্বের মতো আবার শক্ত হবে, দৃঢ় হবে, যাতে আমরা অহেতুক কিছু কিছু ঝামেলায় তো আছে, যেমন যারা ক্ষমতা হারিয়েছে, আমার কাছে মনে হচ্ছে তাদেরকেও ছোট করে দেখা ঠিক হবে না। আমরা সব দখল করে নিচ্ছি, সব জয়লাভ করছি, এমনটা না। ফ্যাসিস্ট স্বৈরতন্ত্র এখনও আগের মতোই তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। মানুষের যে এখন কষ্ট, দুর্দশা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নানান ঘটনা থেকে ফায়দা লোটা চিন্তা করছে। সেই জন্যে জাতীয় ঐক্যের ক্ষেত্রে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব করা ঠিক হবে না, এটা আমার কাছে মনে হয়।
জি, মিস্টার আবু সাইদ খান, বহুল আলোচিত লন্ডন।